আপনাদের কর্মসূচির কি মূলত?
বাংলাদেশের হাই কমিশনার, সহকারী হাই কমিশনারের ভাঙচুরের প্রতিবাদে ঢাকা টু আখাউড়া লং মার্চ, এই লং মার্চ সফল করার জন্য যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ আমরা নরসিংদী আমাদের স্পট ভেলানগরে আমরা এখানে অবস্থান করছি। এই প্রোগ্রাম, এই লং মার্চ যাতে সফল হয় সেই কামনা করছি এবং জনগণ এই লং মার্চে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়েছে। আগামী দিনে স্বৈরাচারের কোনো ঠিকানা বাংলাদেশে হবে না। বাংলাদেশ একটি গণতন্ত্র রাষ্ট্র। তারেক রহমান যে নির্দেশনা দিবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্দেশনা আমাদেরকে দিবেন, সেন্ট্রাল যুবদলের সভাপতি মোনায়েম মুন্না এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে সদর উপজেলা যুবদল ঐক্যবদ্ধ আছে।
তো আসলে যেমনটি শুনছিলেন, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাই এখানে যে বিএনপির যে অঙ্গ সংগঠন যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের যে নেতাকর্মী রয়েছেন তাদের যে লং মার্চ, সেই গাড়ি বহরটি কিন্তু এই মুহূর্তে রয়েছে নরসিংদী জেলখানার মোড়ে। তারা কিন্তু জেলখানা মোড় ঢাকা সিলেট মহাসড়কটি অতিক্রম করে তারা যে বাহান্ন কিলোমিটার অংশ রয়েছে সেটি কিন্তু অতিক্রম করবে বলে আমরা জানতে পেরেছি। আমরা আরেকজন নেতাকর্মীর কাছে জানতে চাই, একটু যদি বলতেন যে আপনাদের কি কর্মসূচি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাংলাদেশের প্রতি যে ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসনের শেষ করার জন্য এবং বাংলাদেশের কে যেইভাবে বন্ধু রাষ্ট্র হিসেবে না নিয়ে গোলাম রাষ্ট্র হিসেবে নিতে চায় ভারত, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে একটি লং মার্চ আখাউড়া বন্দরে আমাদের যাবে এবং আগরতলাতে গিয়ে আগরতলার অভিমুখে। আমরা চাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে।
তো আসলে যেমনটি শুনছিলেন, এখানে কিন্তু নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই জেলখানা মোড়ে অবস্থান করছেন এবং গাড়ি বহরটি কিন্তু এই মুহূর্তে নরসিংদীর জেলখানা মোড় অতিক্রম করছেন। এই ছিল আমার কাছে নরসিংদী থেকে সর্বশেষ। ফিরে যাব একই খবর জানতে কিশোরগঞ্জে, সেখানে অপেক্ষা করছেন আমাদের আরেক সহকর্মী টিটু।